আপনাদেরকেও বলছি বাবা, যদি কোনোদিন কোনো সময় কথা বলতে বলতে নিজের অজান্তে বদন হতে বেরোয় হা কৃষ্ণ, ভেবে নেবেন কৃষ্ণ কৃপা হলো। আর যদি কোনোদিন কৃষ্ণ নাম শুনতে গিয়ে, কৃষ্ণ কথা বলতে গিয়ে, কৃষ্ণ নাম গাইতে গিয়ে চোখে জল চলে আসে, সেদিন আপনি এটুকু ভেবে নেবেন, এরপর যদি আমার কোনো ক্ষতি, কোনো লাভ, কোনো উপকার, কোনো অপকারও হয়, সব ভগবানের ইচ্ছা। একবার যদি কোনো ভক্তের নয়নে ভগবানের প্রতি চোখে জল আসে, সেদিন থেকে আপনি ভগবানকে ছাড়তে চাইলেও ভগবান আপনার সঙ্গ আর ছাড়বে না। নিতাই গৌর হরি বল। ভক্তের এক ফোঁটা চোখের জলের দাম ভগবান এত ভাবে দেয়। আমরা মানুষের মন ভরাতে ব্যস্ত। আপনি আমাকে যদি একটা দামি উপহার দেন আজকে, আমি কিন্তু আপনার নামে সবার কাছে অনেক গুণগান গাইবো, জানিস ওই ব্যক্তি খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, আমাকে এটা দিয়েছে। হয়তো আমি পরে কিছুদিন পর আপনাকে বললাম, দাদা আমি খুব বিপদে পড়েছি, কিছু টাকা আমাকে ধার দাও। আপনি বলবেন আমার ব্যবসা এখন ভালো যাচ্ছে না, আমি দিতে পারছি না। আমি মানুষটাই আপনার নামে যেমন সুনাম করেছিলাম, আপনার নামে বদনাম ছড়াবো। মানুষের মন ভরানো বড় কঠিন, কিন্তু ভেবে দেখো ভগবান এমন, শুধু এক ফোঁটা চোখের জল দিলেই তার মন ভরে যায়। সেই এতটুকু জিনিস মানুষের জন্য আমরা কত কিছু করে ফেলি, কিন্তু মন ভরাতে পারি না। তবু তাদের মন ভরানোর পেছনে পড়ে আছি, কিন্তু একটু চোখের জল যাকে দিলে সে তোমার জন্য সব করতে পারে, তার জন্য একটু চোখের জল। চোখে জল সবারই আছে, তো সবার চোখের জল ভগবানের জন্য আসে। হৃদয় সবার আছে, সবার হৃদয়ে কৃষ্ণের প্রতি প্রেম থাকে। বদন সবার আছে, সবার বদনে কৃষ্ণ উচ্চারিত হয়। শ্রুতিমূল সবার আছে, সবার শ্রুতিমূলে কৃষ্ণ নাম মধুর মনে হয় না। কারো কর্ণে কৃষ্ণ নাম বড় বাঁধে, আবার দরজা জানলা বন্ধ করে টিভি সাউন্ডটা জোরে দেয়। সবার শ্রুতিমূলে কৃষ্ণ নাম মধুর লাগে না। কেন লাগে না? একটাই কথা বলেছে শাস্ত্রে, পূর্ব জন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয়, ইহ জন্মে হয় তবে সুখ গুরু বৈষ্ণব উপচয়। যদি কারো পূর্ব জন্মে সুকৃতি করে থাকে কেউ, তবে এ জন্মে তার সাধু সঙ্গ লাভ হয়, কৃষ্ণ শ্রুতিমূলে প্রবেশ করে, গোবিন্দ কৃপা হয়, না হলে কিন্তু হয়। এই যে ভক্তরা কষ্ট পায়, তাই তো ভক্তরা কষ্ট পায় তো বাবা। আর যারা অসৎ তারা ভালো থাকে। ভগবান বলছেন যে যারা ভক্ত হয় না, কষ্টটা তাদের কেন বেশি?
যে ভক্ত হয় সে অভক্ত হয় না কেন, সবাই কিন্তু অপরাধ করে। যে ভক্ত হয়ে অপরাধ করে তার ওই কষ্ট দেওয়ার মাধ্যমে অপরাধটা খণ্ডন হয়ে যায়। তার কিন্তু ওই যখন বিচার বসে তখন তার মধ্যে ভগবান চায় না যে এর মধ্যে পাপের গ্লানি থাক, এখানেই ক্ষয় করে দেয়। কিন্তু যারা পাপী হয়, ভক্ত হয় না, তারা দেখবেন সুখ ভোগ করতে আছে। কেন? যতটুকু সুকৃতি আছে সবটুকু ভোগ করে না, পাপটা ওই পাপের ঘোড়াটা পূর্ণ করলে সেখানে গিয়ে তার করুণ পরিণতি। তো বাবা আজকে বিহারীর চোখে জল, এদিকে দেখতে দেখতে একদিন নেমে এলো একাদশী। মনমরা বিহারি ভোরবেলা বাড়ি ছেড়ে চলে আসছে গরু নিয়ে। পেছন থেকে ডাক দিল সেবাই ঠাকুর, বিহারি বাবা এত ভোরের বেলা উঠে পড়েছিস? আমার রাতে ঘুম হয়নি বাবা। কেন ঘুমোসনি কেন? বাবা আমার আর ভালো লাগছে না বাবা, আমার কৃষ্ণকে ছাড়া আর ভালো লাগে। যাক বিহারি, আজকে মাঠে যেতে হবে না। কেন বাবা? আজকে একাদশী, আজ তোকে যেমন খেতে শুকনো চাল ভাজা মুড়ি চিড়ে দিই, আজকে দিতে পারবো না, পঞ্চশস্য বর্জন। এর সঙ্গে মাঠে যাওয়ার কি সম্পর্ক? আসলে তোকে কি খেতে দেব আমি খাবার চিন্তা করি না বাবা, তবে জানো বাবা আমার ঘরে থাকতে ভালো লাগে না, আমি মাঠে চলে যাই। মাঠে গেলে নিজেকে তো এটুকু সান্ত্বনা দিতে পারি, আমার কৃষ্ণ মাঠে আমিও মাঠে, কোনোদিন হয়তো এই জায়গাতেই দেখা হয়ে যাবে, এই পথ দিয়েই হয়তো ফিরবে আমার কৃষ্ণ। আমি সেই পথ চেয়ে দিনটা কাটিয়ে দিই, কিন্তু আমি ঘরে থেকে দিন কাটাতে পারবো না। তুমি আমায় বাধা দিও না বাবা। আচ্ছা বেশ, তুই মাঠে যাবি, কাছাকাছি থাকবি, বেশি দূরে যাওয়ার দরকার নেই। আমি গিয়ে দুপুরবেলা তোকে খাবারটা দিয়ে আসবো। বিহারি এলো মাঠে প্রভাতকালে, ভগবানকে সুন্দর করে সাজাচ্ছে। আজকে একাদশী, ভক্তরা আসবে, অলংকার আদি পরিয়ে সাজিয়ে দিচ্ছে। আর ভগবানের নয়নে, ভগবানের চরণে সেবাই ঠাকুরের নয়নের বাড়ি করছে, নিজের জন্য নয়, বিহারির জন্য। যে কোনো ভক্তকে কি তুমি এত কষ্ট দিতে পারো ভগবান? এবার তো কৃপা করো। ভগবানকে সাজিয়ে দিয়ে সেবার কাজে লিপ্ত হলে। আর এদিকে বিহারীর হঠাৎ আজকে মনে হলো, আমি তো একটা কথা অজান্তেই মুখ থেকে বেরিয়ে গেছে, কৃষ্ণ মাঠে আর আমিও। আচ্ছা কে বলতে পারে একই মাঠে হয়তো আছে।
একটা কাজ করি, আমি গাছের উপর উঠে পড়ি, যদি কৃষ্ণকে দেখা যায়। কি বুদ্ধি দেখেছেন বাবা? বিন্দু মাত্র চিন্তা না করে বিহারি গাভীগুলোকে নিচে ছেড়ে দিয়ে গাছের উপর উঠে পড়েছে। আর গাছের উপর উঠে চারিদিকে তাকিয়ে দেখছে, ওই তো, ওই তো কৃষ্ণ, ওই তো নবরঙ্গ ধেনু, ওই তো চতুর্থ সখা কৃষ্ণ, আমার কৃষ্ণ ওই তো খেলা করছে। দেখে কৃষ্ণ মারা শিশু মুরলি বাজা,
দেখে কৃষ্ণ বড় শিশু মুরলি বাজায়।
দেখে কৃষ্ণ বল শিশু মুরলি বাজায়।
দেখে কৃষ্ণ বড় শিশু মুরলি বাজায়।
মুরলি বাজাই গো সে, মুরলি বাজায়,
মুরলি বাজায় গো সে, মুরলি বাজায়।
মুরলি বাজায় গো মুরলি বাজায়।
মুরলি বাজায় গো সে, মুরলি বাজায়।
কৃষ্ণ মারার শিশু
মুরলি বাজায়।
শিশু মুরলি বাজায়।
কৃষ্ণ বল শিশু মুরলি বাজায়।
কৃষ্ণ বড় শিশু মুরলি বাজায়।
দাঁড়া কৃষ্ণ দাঁড়া, আমি আসছি, তুই দাঁড়া। তাড়াতাড়ি করে গাছ থেকে নেমে পড়েছে, নেমে পড়ে এক ছুটে চলে যাচ্ছে। কিন্তু কিছুটা যে আবার চিন্তা করছে, বেলা গড়িয়ে আসে, বেলা হচ্ছে, বাবা যদি আমাকে খাবার দিতে এসে না খুঁজে পায়, বাবা তাহলে চিন্তা করবে। আর আমার মন বলছে, আজকে যখন কৃষ্ণ এত কাছের মাঠে চলে এসেছে না, আজ নিশ্চয়ই বাড়ি চলে আসবে। মনের আনন্দে বসে আছে বিহারি। সবই মায়া, ভগবান মায়ার খেলা খেলছে।
এদিকে দুপুর হয়ে গেল, কিন্তু বিহারীর খাবার আর এলো না। ক্ষুধার জ্বালায় জ্বলে যায় উদর। বাবা কখন আসবে, বাবা কখন আসবে? মাগো, ভক্ত যদি অভুক্ত থাকে ভগবানের বদনে কি সেবা ওঠে? এদিকে ভক্ত আজকে একাদশী, কিন্তু অন্যান্য দিনের থেকে আজকে ভীষণ ভক্ত, এত ভক্ত এসেছে যে সেবা ঠাকুর ভুলেই গেছে, এক ভক্ত মাঠেও বসে গেছে। ভক্ত সেবা চলছে। এদিকে মধ্যাহ্নকাল, যে বিগ্রহটা যদি আজও আপনি বৃন্দাবনে যান, বাঁকে বিহারী রূপে যে বিগ্রহকে আপনি দর্শন করবেন, ওই বিগ্রহটা মন্দির ছেড়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে এসেছিল সেই দিন। চিন্তা করে দেখো, চিন্তা করে না যে এত পৃথিবীতে তো এত মন্দির আছে, চলে যান আপনি বাঁকে বিহারী দর্শন করতে, এত ভিড়, মানুষ রক্তাক্ত হয়ে যায় শুধু বাঁকে বিহারীকে দর্শন করতে প্রতিদিন প্রতিদিন। কত মানুষ জখম হয়ে ফিরে আসে। আমরা যখন যাই নিজের চোখে দেখেছি, দুদিন গেছি দর্শন করতে, ফিরে এসেছি। ভেবেছিলাম বাঁকে বিহারী দর্শন আর হবে না, শেষ দিন বাড়ি চলে আসবো দুপুর বেলায়, খুব মন খারাপ, সবাই যে যার ব্যাগপত্র গোছাচ্ছে চলে আসবো, বাঁকে বিহারী দর্শন আর হলো না আমাদের। শেষবার আমার এই কাকু বলেছিল চল মা আর একবার দেখবো, দেখি না বাঁকে বিহারী এত দূর বৃন্দাবন টানিয়ে নিলে একবার দর্শন দেবে না। তখন আমার প্রচন্ড জ্বর, সেদিন আসবো বৃন্দাবন থেকে বাড়ি, প্রচন্ড জ্বর, কি করবো, আচ্ছা চলো দেখা যাক। গিয়ে লাইন নিলাম, মন্দিরের খুব কাছে, চিন্তা করছি যেতে পারবো তো, যেতে পারবো তো, বাঁকে বিহারী টানাবে তো। মন্দির খুলে গেল, অদ্ভুত, সত্যি বাঁকে বিহারীর কৃপা। শেষ দিন যেদিন বাড়ি আসবো বাঁকে বিহারী আমার দর্শন হয়েছে। প্রথম দিন যখন বাঁকে বিহারী দর্শন করতে যাই ভয়ে বেরিয়ে এসেছিলাম। আমার পাশে দিন একটা প্রায় আমারই সমবয়সী হবে একজন মহিলা দাঁড়িয়েছিলেন, ভিড়ে ঠেলাঠেলি করে তার নাকের এই অংশটা পুরো একজনের এই জায়গাটা লেগে, ভিড় তো সেও কি করবে, ঠেলাঠেলি হচ্ছে, এখানটা পুরো রক্তাক্ত হয়ে গেল, চিৎকার করছে। তাকে তার বাবা কোলে তুলে নিয়েছে, ওখান থেকে বের করে নিয়ে আসবে, কোনো হসপিটাল নিয়ে যেতে হবে, বেরোনোর রাস্তাটুকু ছিল, চিৎকার করছে সবাই। ভগবানের দর্শন এত সোজা নয় বাবা। ওই বাঁকে বিহারী এখনো আজ পর্যন্ত হাঁটতে পারে। চলে যান বৃন্দাবন, দেখবেন বাঁকে বিহারী পলক দর্শন, একটা পর্দা যাই চলে আসে, যাই চলে আসে, যাই চলে আসে, যদি বন্ধ হয়ে যায় তোমার আর দর্শন হলো না, কারণ তুমি তো ওখানে দাঁড়িয়ে থাকতে পারবে না, ভিড়ে ঠেলে যাবে, কোন রকম বেরিয়ে পড়বে।
হবে, একদম হাঁটতে হাঁটতে চলে যাও, হাঁটতে হাঁটতে বেরিয়ে যাও। যদি ওই সময় বন্ধ হয়ে যায় তোমার আর দর্শন হবে না, ঢুকেও দর্শন হবে না।
হরি
কেন? কারণ ও আজও সচল, আজও হাঁটতে পারে। হাঁটতে হাঁটতে মন্দির ছেড়ে বেরিয়ে এলো, চিন্তা করলো ভগবান এই রূপে গেলে সবাই চিনে ফেলবে। রূপটা পাল্টে ফেললো, কার রূপ ধারণ করলো? সেবাই ঠাকুরের ছেলে ছিল যার নাম গোপালের বেশ ধারণ করে সেবার থালাটা হাতে তুলে নিয়ে চলে এলো মাঠে। দাদা, কিরে ভাই তুই? আরে বলো না, আজকে এত ভক্ত এসেছে, বাবা খুব ব্যস্ত, এ নাও আমি নিয়ে এলাম, সেবা করে নাও। আচ্ছা বিহারি তো খুব খিদে পেয়েছে, বদনে তুলতে যাবে, বদনে তুলতে যাবে বিহারি। ভগবান বলছে আগে আমাকে একটু দেবে না? আমি আগেই বলেছি ভক্ত যদি অভক্ত থাকে ভগবানের বদনে কি সেবা ওঠে? তাই বলছে আমাকে একটু দেবে না? তুই সেবা করিসনি? তুমি এখনো সেবা করনি, আমি কি করতে পারি দাদা? আচ্ছা ভগবানের বদনে দিচ্ছি। দাদা তুমি আমাকে তো খাইয়ে দিলে, আমি তোমাকে একটু খাইয়ে দিতে পারবো না? ছোট্ট ছোট্ট হাতে ভগবান ভক্তের বদনে তুলে দিচ্ছে। ছোট্ট ছোট্ট হাত তো বাবা, বদনে যতটুকু দিচ্ছে না তার থেকে বেশি অঙ্গে পড়ছে। আবার ভগবানও যখন ভক্তের বদনে দিচ্ছে, বদনে দেওয়ার থেকে বেশি অঙ্গে পড়ছে। দুজনের গায়ে মেখে ফেলেছে। পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে পৃথিবীতে অনেক মধুর দৃশ্য হয়, যেমন ফুলের ওপর ভোমরা বসছে, এটা একটা অন্যতম মধুর দৃশ্য, মধুর শোষণ করছে। মায়ের কোলে শিশু খেলছে, একটা মধুর দৃশ্য। তবে আজকে যে দৃশ্য আমি দর্শন করেছি, আমার মনে হয় না এর থেকে মধুর দৃশ্য পৃথিবীতে আর কিছু হতে পারেনি। তাই গৌর হরি।
হরি হরি।